আজকের রেসিপিতে শেয়ার করব সন্না ডাটা রেসিপি। তো বন্ধুরা, সন্না ডাটা তো অনেক ধরনের আমি আপনাদের সাথে বানিয়ে শেয়ার করেছি, কিন্তু এই সন্না ডাটা এভাবে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আমি তো বাড়ির লোকেদেরকে সবাইকে এই রেসিপিটা বানিয়ে তৈরি করে নিয়ে খাইয়েছি, ওরা কিন্তু বেশ ভালো তারিফ করেছেন। আর সন্না ডাটা এভাবে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আপনারাও কিন্তু একবার এভাবে তৈরি করে নিয়ে দেখুন, খেতে কতটা অসাধারণ লাগে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে এই সন্না ডাটার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটাই না হয় দেখে নেওয়া যাক। এইখানে নিয়ে নিয়েছি সন্না ডাটা আর সাথে আলু। তো সন্না ডাটা আলু দিয়ে রেসিপিটা যেহেতু তৈরি করব, আপনারা যদি আলু পছন্দ করেন তাহলে কিন্তু আলুটা দিয়ে নিতে পারেন, না হলে আপনারা খালি সন্না ডাটা দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো কচি যে একদম পাতলা নরম সন্না ডাটাটা হয় সেটাই এখানে নিয়েছি আমি 250 গ্রাম পরিমাণের, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আলুটাকেও ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চলুন তাহলে গ্যাসের দিকে চলে যাচ্ছি। আগে থাকতেই গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়াটা গরম করে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল, সাথে ফড়ঙে দিয়ে দিলাম গোটা জিরে 1 চামচ, দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে, আর সাথে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে এখন 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে এখানে সন্না ডাটার আলুটাকে ধুয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। স্বাদ মতো নুনটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে 1.5 থেকে 2 মিনিট মিডিয়াম টু লোয়ের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এইখানে 1.5 মিনিটের মতো খুব ভালোভাবে আমি সন্না ডাটা আর আলুটাকে ভালো করে ভেজে নিলাম। এইভাবে ভেজে নিতে গেলেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজাটা তৈরি হয়ে যায়। উপর থেকে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে নিয়ে আবারও খুব ভালো করে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 1 মিনিট এভাবে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জলটা দিয়েছি, এখানে দিয়েছি 2 থেকে 3 কাপ পরিমাণ জলটা দিয়ে নিয়ে এখন মিডিয়াম টু লোয়ের মধ্যে একটা ঢাকন দিয়ে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি।
2 মিনিট পরে ঢাকনটা খুলে নিয়ে আবারও দেখে নিচ্ছি সব কিছু উপকরণ ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। তো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি এভাবেই। তো সুন্দর বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে, আলুটাও অনেকটা পরিমাণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে জলের ঘনত্বটাও অনেকটাই কম হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, চাল মগজ বাটা দিয়ে অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি জল। অল্প জলটা দিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে এখানে আবারও 2 মিনিটের মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব, জলের ঘনত্বটা যেন কমে যায়। তো আপনারা ঝোলের ঘনত্বটা কীরকম রাখবেন সেটা আপনাদের কাছে। তো আমি তো এটা মাখো মাখো করেই তৈরি করে নিলাম। তো দেখুন এইভাবে মাখো মাখো তৈরি করে নেওয়ার পরে এটা কিন্তু রেসিপি একেবারে তৈরি হয়ে গেছে। তো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে না হয় বুঝতে পারছেন। চলুন তাহলে একটা বলের মধ্যে সার্ভ করে, তো এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বাড়িতে একবার হলেও সন্না ডাঁটা যদি আপনাদের বাড়িতে এনে থাকে বাজার থেকে, তো এইভাবে এই সজনে ডাঁটা একদম কচি ধরনের সজনা ডাঁটাটাকে আপনারা এইভাবে বানিয়ে নিয়ে দেখুন, খেতে গরম গরম ভাতের সাথে কতটা ভালো লাগে। আর বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর এইভাবেই ভালোবাসা আপনাদের দিয়ে যান, আমি আপনাদের সাথে আরও অনেক নতুন নতুন রেসিপি শেয়ার করবার চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।